নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ আর আপনারা দেখছেন Gacher Kotha ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কয়েকদিন ধরে ভিডিও আসছে না, তো অনেক কমেন্ট এসছে আমার মেসেজ বক্সে বা হোয়াটসঅ্যাপে যে কেন ভিডিও দিচ্ছি না। তো পার্সোনালি কিছু কাজের চাপের জন্য ভিডিও দেওয়া হয়ে উঠছিল না। তো আবার রেগুলার ভিডিও আপনারা পাবেন। আজকে আমি আমার ছাদ বাগানটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো আর একটা জৈব মাইক্রোনিউট্রিয়েন্টের বিষয়ে আলোচনা করব। এই ফ্লাওয়ারিং স্টেজে আমরা গাছগুলোতে একটা জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট দিলে কি হবে দেখুন। এই যে গাছটির এই জায়গাগুলো দেখুন কি সুন্দর ফুল হয়ে গেছে। এই জায়গাগুলোর ফুলগুলোকেও ঠিকভাবে যাতে ফুটিয়ে তুলতে পারে, ঠিক আছে। আমি মোটামুটি এবছর শীতের ছাদ বাগানে এই গাছগুলো করেছি। চলুন আস্তে আস্তে আপনাদেরকে একবার দেখাই, দেখিয়ে শেষে আপনাদেরকে আমি একদম বালতিতে যেভাবে জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাপ্লাই করব সব কিছু দেখিয়ে দেবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমার এই শাড়িগুলোতে কিছু চন্দ্রমল্লিকা রেখেছি। দেখুন এই চন্দ্রমল্লিকাটা খুব কম হলেও কিন্তু জিনিস আমার দেখে সব থেকে সুন্দর লাগছে, এও কিছু কম যায় না। আর পিটুনিয়া তো বলার কিছু নেই, পিটুনিয়া নিয়ে আমার ভিডিও আছে চ্যানেলে, মানে খুব কম টাইমের মধ্যে প্রচুর ভিউজ এসেছে। ওই ভিডিওটা দেখবেন বা আপনারা যদি কমেন্ট করেন আমি আরও একটা ভালো ভিডিও বানিয়ে দেবো। যে প্ল্যান্ট বুস্টারের কি কামাল দেখুন, শুধু প্ল্যান্ট বুস্টার দিয়ে এই পিটুনিয়া গাছগুলো করা আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার না, প্রত্যেকটা কালার দেখুন, ফুলের সাইজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। হয়তো ক্যামেরাতে কি বোঝাতে পারছি না কি জানি না, তো মোটামুটি দুটো করে ফুল নিয়ে একটা ফুল হবে এমন প্ল্যান্ট বুস্টারটা দেওয়ার পর থেকে। দেখ মাত্র দুবার হয়তো ব্যবহার করেছিলাম প্ল্যান্ট বুস্টারটা, একবার মাটি তৈরির সময় আর মাটি তৈরির পর। গাছের চেহারা দেখছেন কত সুন্দর। এবার আর একবার প্ল্যান্ট বুস্টারটা অ্যাপ্লাই করব। আর আপনারা গতকালের ভিডিওটা দেখেছেন কি না জানি না, সেই গতকালের ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবেন, তাহলে দেখতে পাবেন যে কিভাবে আমি একটা জৈব লিকুইড খাবার তৈরি করে গাছকে দিয়েছি। সেই খাবারটা অবশ্যই দেবেন, দেওয়ার পর আপনারা দেখতে পাবেন রেজাল্টটা। প্ল্যান্ট বুস্টারটা এমনই একটা, আপনারা সকলে প্রশ্ন করেন যে কি জিনিস কি জিনিস, তো আপনাদেরকে একটা কথা বলি, প্ল্যান্ট বুস্টারটা হচ্ছে একটা মিক্স খাবার, আর এটা এমন একটা রেশিওতে তৈরি করা আছে, এর অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস আসে থাইল্যান্ড থেকে। এটুকুই জিনিস মেন হচ্ছে রেশিও। আপনারা সকলেই মিক্স খাবার তৈরি করেন, দেখবেন মিক্স খাবার দেওয়ার পর আপনাদের গাছে ম্যাক্সিমাম জনের গাছে আমাকে বলেন যে পাতা পুড়ে যাচ্ছে, ফুল কালো হয়ে যাচ্ছে, কারণ আপনারা রেশিওটা ঠিক করতে পারেন না। আর এটা একটা ভালো রেশিওতে তৈরি করা আছে, এটুকুই তরি তফাৎ। আর কিছু বাইরের প্রোডাক্টগুলো আছে যেটা বললাম থাইল্যান্ড থেকে আসে, ব্যাস। তো দেখুন কত সুন্দর। এবার আপনাদেরকে আমি দেখাই আমার একটা ছোট্ট গাছে কত সুন্দর জবা হয়েছে। আমি আমার এই জবা গাছ নিয়ে ভিডিও কাল করে দেবো। এই গাছটাকে নিয়ে ভিডিও কাল আসছে, কিভাবে এত সুন্দর কুঁড়ি, এত ছোট গাছে এত ফুল, ফুলের সাইজ দেখুন কত বড় বড়, সমস্ত কিছু নিয়ে ভিডিও কাল আসছে। এবার এদিক থেকে একটু আপনাদেরকে দেখাই। এগুলো আমার সব অ্যাডেনিয়ামগুলো আছে, সব এগুলো নতুন অ্যাডেনিয়ামগুলো, এগুলো পুরোনোগুলো সব মুখে মুখে ফুল এসে গেছে। দেখতে পাচ্ছেন শীতেও অ্যাডেনিয়ামে ফুল আসছে, মানে ফুল বলতে কুঁড়ি আসছে। আর এগুলো সব আমার বোগেনভেলিয়াগুলো ফ্লাওয়ারিং করছে, কিছু ফ্লাওয়ারিং হয়ে গেছে, তারপর কেটে দিয়েছি গাছগুলোকে, আবার একটু হার্ড পুনই করে দিয়েছি এদেরকে। এবার গাঁদাগুলোকে দেখুন, ইনকা গাঁদাগুলোর কুঁড়ির সংখ্যাটা দেখুন, কি হারে কুঁড়ির সংখ্যা। কিছুই না, শুধুমাত্র প্ল্যান্ট বুস্টারই দেওয়া আছে এদেরকে। এর গতকাল শুধুমাত্র ওই লিকুইড খাবারটা দিয়েছি, সেই লিকুইড খাবারের ভিডিওটা অবশ্যই একবার দেখে নেবেন। এবার আপনাদেরকে জৈব যে লিকুইড খাবার আজকে মানে গতকালের খাবারটা দেওয়ার 3 দিন পর এই খাবারটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। সেই 3 দিন পর কি খাবার ব্যবহার করছি, জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট হলো সিউইড। সিউইড দেখতে পাচ্ছেন, সিউইড। এই সিউইডগুলো ব্যবহার আমরা এই জন্য করি যে রাসায়নিক মাইক্রোনিউট্রিয়েন্টের ডোজ ভুল হলে গাছের ফুল খসে যেতে পারে, ফুল ঠিকমতো খুলবে না, বা গাছের পাতা শুকিয়ে যেতে পারে, এই ধরনের কালো হয়ে যেতে পারে, সমস্যাগুলো হবে না এটা দিলে। এটা একটু ওভারডোজ হলেও কোনো ক্ষতি হয় না। এটাই মোটামুটি আমার 20 লিটার জল লাগবে এই সমস্ত গাছে। 20 লিটার জলের জন্য এটা মোটামুটি 50 ml থেকে 60 ml আমি গাছ এই জলের সাথে গুলিয়ে, এখন তো পাতায় স্প্রে করা যাবে না কারণ সব ফুল আছে, তো আমরা কি করব, এটা অবশ্যই অ্যাপ্লাই করে দেবো আমাদের জলের সাথে দিয়ে গোড়াতে, ঠিক আছে? তাহলেই গাছের দেখবেন এই যে ফুলগুলো এখনও পর্যন্ত কিছু কিছু খুলতে বাকি আছে, এই ফুলগুলো খুলে যাবে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছায়। Thank you for watching my videos.